স্বামী স্ত্রী কি লিখেছে এটা, স্বামী যদি নেশা বা পরকীয়ায় লিপ্ত হয় সেক্ষেত্রে স্ত্রীর ভূমিকা কি থাকবে বা করণীয় কি? এটা যদি স্পষ্ট প্রমাণিত হয় স্বামী পরকীয়ায় লিপ্ত আছে এবং সেটা আপনি তার সঙ্গে পরামর্শ করবেন। প্রথমত পরামর্শ করে যদি সে ভুল বুঝতে পারে আলহামদুলিল্লাহ সংসারকে কন্টিনিউ চালান। দেখাচ্ছে না আপনাকে শুধু ধোকাই দিয়েছে তারপরেও এখনো কন্টিনিউয়াসলি চলছে, আপনার বাপের বাড়িতে জানান, আপনার শ্বশুর বাড়িতে জানান, একটা মিটিং ডাকেন। কথা বুঝতে পারলেন? মিটিং দেখে সিদ্ধান্ত কি হচ্ছে, তারপরে যদি আপনার সঙ্গে এসে বাড়াবাড়ি করে যে না আচ্ছা ঠিক আছে তুমি যাও যা ইচ্ছে তাই করে এসব যদি বলে, আপনি ডাইরেক্ট খোলা তালাক নিতে পারবেন। কি নিতে পারবেন? খোলা তালাক নিতে পারবেন। আপনি সঙ্গে সঙ্গে আপিল করবেন যে তোমার সঙ্গে সংসার করব না, খোলা তালাক নেব। আপনার স্ত্রী যদি খোলা তালাক পত্রে যে সই নাও করে তাও খোলা তালাক হয়ে যাবে। এটা ভুল ধারণা যে স্বামী সিগনেচার করলো না, মানে একজন স্ত্রী সে খোলা তালাক দেওয়ার জন্য লেটার পাঠিয়েছে, স্বামী এখনো সই করেনি, আপনি ভাবছেন যে তালাক হয়নি, তালাক হয়ে যাবে। স্বামী সই করার দরকারই নাই। কথা মনে বুঝতে পারলেন না? স্বামীর কি বলেন তো ভাইজান, সই করার দরকার নেই, এটা নারীর অধিকার। একজন পুরুষ তিন তালাক দিবে, স্ত্রী দিবে না আমি তোমার তালাক নিলাম না, কাজ হবে? হ্যাঁ, আপনি বললেন যে তোমাকে আমি এক তালাক দিলাম, এখন স্ত্রী বললেন আমি তালাক নিব না, হবে? কেন? এটা স্বামীর এখতিয়ার। আমরা অনেকেই জানি না ডিভোর্স বা তালাক পাঁচটা পদ্ধতি আছে, আমরা সে তালাকটাই জানি। তালাক মানে এটা পুরুষের ক্ষমতা, পুরুষ যখন তখন তার স্ত্রীকে তালাক দিতে পারে, কারণ অকারণে দিয়ে দিতে পারে, তবে অকারণে দেওয়া এটা উচিত নয়, তবে তার পাওয়ার আছে, ক্ষমতা আছে। দুই, খোলা, এটা নারীর অধিকার। দেখছে পুরুষ সবকিছু ঠিক আছে, নামাজ হজ যাকাত সব ঠিক আছে, কিন্তু তার চেহারা ভালো লাগে না, তালাক দিয়ে দিতে পারে, খোলা তালাক নিতে পারে। আল্লাহ নবীর জামানায় মুসনাদ আহমদের রেওয়াত আছে, রুকানা একজন নারী তার স্বামীকে তালাক দিয়েছে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে বলছেন যে কি তুমি তাকে তালাক দিলে কেন, সমস্যা কি? ও তো নামাজ পড়ে রোজা করে পরহেজগার। মেয়েটা বলছে আল্লাহ রসুল তার নামাজ রোজা হজ যাকাত কোনো আপত্তি নেই, কিন্তু তাকে আমার পছন্দ না। কথা কি বুঝতে পারলেন? মানে এটা তার অধিকার আছে, দিয়ে দিতে পারে, কিন্তু এরকম ছোটখাটো কারণে তালাক দেওয়া তাকওয়ার কাজ নয়। একে বলে খোলা। আর একটা আছে তাফরিক। কি বলেন তো তাফরিক? তাফরিক বোঝেন? তাফরিক হচ্ছে এইটা যে মেয়েও আপনার স্ত্রী তালাক দিতে চায় না, স্বামীও তালাক দিতে চায় না, কিন্তু এমন কিছু ঘটনা ঘটে গেছে যে আপনাদের বিবাহকে বিচ্ছিন্ন করতে বাধ্য। যেমন যে আপনি একটা মেয়েকে বিয়ে করেছেন, পাঁচ বছর সাত বছর পর হঠাৎ করে একজন এসে বলছে এটা তোর বউ, হ্যাঁ বলছে এটা তোর দুধ বোন। কথা বুঝতে পারলেন না ভাইজান? মানে আপনার সঙ্গে যার বিয়ে করা হারাম, পাঁচ বছর দশ বছর পর দেখছেন যে একটা কেস ঘটে গেছে, এরকম হতে পারে কি পারে না? হতে পারে না ভাইজান? পাঁচ সাত বছর দেখছেন যে না এটা তো দুধ ভাই বোন, তারা প্রমাণিত হয়ে গেছে। বা কোরআনে যাদের সঙ্গে বিয়ে করা হারাম ঘোষণা দেওয়া আছে, যে কোনো একজনের সঙ্গে অনিচ্ছাকৃত বিয়ে ঘটে গেছে, যখনই প্রমাণ হবে তখন তাফরিক হয়ে যাবে, মানে বিবাহ অটোমেটিক বিচ্ছিন্ন করে দিতে হবে, আর তারা সংসার করতে পারবে না। আরো ঘটনা আছে, মানে আরো সিস্টেম আছে বিবাহ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। যেমন একটা দেখছে একজন নারী হঠাৎ করে দেখছে তার স্বামী নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না, গুম করে দিয়েছে, আয়না মহলে আটকে রেখে দিয়েছে। এ নারী কি করবে? এখন তার তো স্বামী নাই, এখন সে খোলা কিভাবে নেবে? দিতে পারবে না। এই নারীকে সে যদি চায় সর্বোচ্চ চার বছর অপেক্ষা করবে। ক বছর? চার বছর। চার বছর অপেক্ষা করে ইদ্যত পালন করবে, চার মাস দশ দিন, তারপরে সঙ্গে সঙ্গে অন্য জায়গাতে বিয়ে করতে পারে। কথা বুঝতে পারছেন? মানে এই যে গুম হয়ে গেল, এখানে তালাক কোনো সিস্টেম থাকবে না, খোলার কোনো সিস্টেম নেই, এটা ডাইরেক্ট সে চার বছর অপেক্ষা করবে, অপেক্ষা করার পরে আবার নতুন করে অন্য জায়গাতে বিয়ে করতে পারে। আর অনেকগুলো পদ্ধতি আছে। শুক্রান।